দুলাভাই কি করলেন এটা? হ্যাঁ, আমি আপনাদের বাড়িতে বেড়াইতে আসছি, আমার সামনে আপনি আপনার বোনকে কিনে দেন, আপনি আপনার বাবার জন্য নিয়ে আসেন। হ্যাঁ, আপনার সাহস তো কম না।
এগুলো তোমাদের জন্য আনি নাই,
তাই কার জন্য আনছো?
আমার বোনের জন্য আর আমার আব্বার জন্য আনছি।
তুমি জানো না আমার বোন বাসায় আছে?
তাতে কি হয়েছে?
তুমি দেখে যাও নাই?
কি হয়েছে তাতে? সমস্যা কি? হ্যাঁ,
তুমি তোমার বোনের জন্য আনছো আমি বুঝলাম, তুমি কেন আমার বোনের জন্য আনো নাই?
তোমার বোনকে তো আমি সব সময় দিই, দেই না? প্রত্যেক মাসে দুই একটা ড্রেস তো কিনা দিই, তারপর তুমিও টাকা দাও, দাও না?
কি খোটা দিচ্ছ?
দেখছস, এই জন্যই বলি যে তোদের বাসা আমি আর আসবো না। দুলাভাই ওই একটু একটু দিয়ে তারপরে এতগুলোর নাম ছড়ায়, খোটা দেন তাই না?
দেন তো বিয়াইন, এটা আমার বলে।
তুমি হাত দাও কেন? হ্যাঁ
ঠিকই আছে, কত বড় সাহস ওর আমার বোনের হাতে থেকে নিয়ে জায়গা।
এই শয়তানের বাচ্চা, তোর বোন আমার বোনের গায়ে হাত দিল কেন? হ্যাঁ, এই চুপ,
দুলাভাই, ব্যাপারগুলো কিন্তু ভালো হইতাছে না।
আবার কথা বলো। তুমি একবার জিজ্ঞেস করছো হ্যাঁ এগুলো কার জন্য আনছি? জিজ্ঞেস করছো? হাত থেকে নিয়ে দেখা, দুলাভাই আমার খুব পছন্দ হয়েছে, দুলাভাই আল্লাহ আব্বার জন্য আপনি জ্যাকেট নিয়ে আসছেন।
হ্যাঁ রে দুলাভাই, মার্কেটে গেছিলেন? কি আনছেন এগুলো? থ্রি পিস, ওয়াও অনেক সুন্দর তো দুলাভাই, আমার না অনেক পছন্দ হয়েছে। এটা কি সোয়েটার? আব্বুর জন্য সোয়েটার নিয়ে আসছেন? এটা কি আনছেন দুলাভাই? এটা কি ব্লেজার? বাবারে বাবা, দেখছো? Thank you দুলাভাই। আপু আপু,
এ আসতেছি দাঁড়া।
আরে তাড়াতাড়ি আয়।
কি হয়েছে পাগলের মতো ডাকতেছিস কেন?
এই যে দেখ দুলাভাই আমার জন্য একটা থ্রি পিস আনছে, আব্বুর জন্য সোয়েটার আনছে, তারপর আবার ওই যে একটা ব্লেজারও আনছে।
তা তো ভালোই, তো দুলাভাই কত ভালো দেখছো তো, কত ভালোবাসে। কখন আসছো তুমি?
কি হয়েছে দুলাভাই?
কি হয়েছে তোমার মনটা খারাপ কেন?
আব্বা, আব্বা, ঋতু, হ্যাঁ ঋতু,
দুলাভাই
আয় এদিকে আয়,
ওনাদেরকে কেন ডাকতেছেন?
এদিকে দাঁড়া। আব্বা,
ওনাকে আবার কেন ডাকতেছো?
এদিকে দাঁড়াও আব্বা, এই নে তোর জন্য থ্রি পিস। আব্বা ওই তোমার জন্য অফিস থেকে আসার সময় এই একটা হুডি জ্যাকেট কিনে নিয়ে এসছি আব্বা, দেখো তো তোমার পছন্দ হয় কিনা। অনেক সুন্দর সুন্দর হয়েছে, এটা অনেক দাম।
দেখ দুলাভাই কি করলেন এটা? হ্যাঁ, আমি আপনাদের বাড়িতে বেড়াইতে আসছি, আমার সামনে আপনি আপনার বোনকে কিনে দেন, আপনি আপনার বাবার জন্য নিয়ে আসেন। হ্যাঁ, আপনার সাহস তো কম না।
এগুলো তোমাদের জন্য আনি নাই, দেখ
তাই কার জন্য আনছো?
আমার বোনের জন্য আর আমার আব্বার জন্য আনছি।
তুমি জানো না আমার বোন বাসায় আছে?
তাতে কি হয়েছে?
তুমি দেখে যাও নাই?
কি হয়েছে তাতে? সমস্যা কি? হ্যাঁ,
তুমি তোমার বোনের জন্য আনছো আমি বুঝলাম, তুমি কেন আমার বোনের জন্য আনো নাই?
তোমার বোনকে তো আমি সব সময় দিই, দেই না? প্রত্যেক মাসে দুই একটা ড্রেস তো কিনা দিই, তারপর তুমিও টাকা দাও, দাও না?
কি খোটা দিচ্ছ?
দেখছস, এই জন্যই বলি যে তোদের বাসা আমি আর আসবো না। দুলাভাই ওই একটু একটু দিয়ে তারপরে এতগুলোর নাম ছড়ায়, খোটা দেন তাই না?
দেন তো বিয়ান, এটা আমার বলে।
তুমি হাত দাও কেন? হ্যাঁ
ঠিকই আছে, কত বড় সাহস ওর আমার বোনের হাতে থেকে নিয়ে জায়গা।
এই শয়তানের বাচ্চা, তোর বোন আমার বোনের গায়ে হাত দিল কেন? হ্যাঁ, এই চুপ,
দুলাভাই ব্যাপারগুলো কিন্তু ভালো হইতাছে না।
আবার কথা বলো। তুমি একবার জিজ্ঞেস করছো হ্যাঁ এগুলো কার জন্য আনছি? জিজ্ঞেস করছো? হাত থেকে নিয়ে দেখা, দুলাভাই আমার খুব পছন্দ হয়েছে, দুলাভাই আল্লাহ আব্বার জন্য আপনি জ্যাকেট নিয়ে আসছেন, আল্লাহ আব্বার জন্য আমার আমার আব্বার জন্য আপনি কি ব্লেজার নিয়ে আসছেন? আব্বা এই ব্লেজারটা তোমার জন্য আনছি, ধরো।
এটা না আপনার ওই ফকিন্নি ব্যাপারে মানাবে না, এটা একমাত্র আমার বাবার গায়ে মানাইব।
তোমার বাবার গায়ে মানাবে?
হ্যাঁ।
আমার আব্বা ফকিরনি দেখে পড়তে পারবে না।
না না,
হ্যাঁ, তা তোমার বোনও তো ফকিরনি।
আমার বোন ফকিন্নি মানে আপনার চাইতে গোষ্ঠী ফকিন্নি।
আবার কথা বলো,
তোমার এত বড় সাহস, তুমি আমার বোনের গায়ে হাত দাও? আমার বোনের
আবার কথা বলো, চুপ, একদম কথা বলবি না, কোনো সাউন্ড হবে না।
দুলাভাই
তোর বোনকে ফকিন্নির ছেলের কাছে বিয়ে দিছিস না? ফকিন্নির ছেলের সাথে সংসার করতেছে না তোর বোন?
আপনি তো ফকিন্নি না।
আমিও ফকিন্নি, ফকিন্নির ঘরে ফকিন্নি, এ আর এক ফকিন্নি, আমি এক ফকিন্নি, ফকিন্নির বাপ হচ্ছে এইটা। তাহলে কি হয়? আবার ফকিন্নির সাথে বড়লোকের মেয়ের বিয়ে দিলে কি হয়?
ফকির নিয়েছিলা
হ্যাঁ, ফকির নিয়েছিলাম, এই জন্য শিল্পপতির মেয়ে আমার কাছে এসে ফকির নিয়েছে। দাও এগুলো, দাও
দেব না,
দাও, দিতে বলছি।
দেব না। আপনাদের বাড়িতে বেড়াইতে আসছি,
কেন দেবে? কেন দেবে?
তোমার বোন এগুলো কেন নিবে? কেন?
এক
এগুলোর হক আমার।
কিসের হক তোমার?
ওর বোন জামার জিনিস এই জন্য নিবে।
আবার কথা বলো তুই, বেয়াদবের বাচ্চা, তোর বলছি না বেয়াদবি করবি না। হ্যাঁ
দুলাভাই আপনি কিন্তু এবার সত্যি বাড়াবাড়ি করতেছেন।
দেখো ভালো ভালো বলতেছি, এগুলো দাও, দিতে বলছি।
কেন দেব?
দিতে বলছি।
দিব না আমি এগুলো।
আমার বাবা গ্রামে থাকে, আমার বোন গ্রামে থাকে, ওরা এখানে আসছে, বছরে একবার আসে, ওদেরকে শীতের মার্কেট করে দিচ্ছি। আর তুমি আমার বাবার কাছ থেকে জ্যাকেটটা নিয়ে এনেছো, আমার বোনের কাছ থেকে জামাটা নিয়ে এনেছো, কাজটা তুমি কিন্তু ভালো করো নাই,
এগুলো পরার উপযুক্ত না ওরা।
উপযুক্ত না।
না
দেখোস না কি পড়ছে।
যাই পড়ছে ওদের যতটুকু ক্ষমতা আছে অতটুকুই পড়ছে।
ফকিন্নির না মেয়াখা।
আর আমার বোনকে
তা আপনি গ্রামে দুই চার পাঁচশো টাকা পাঠাই দিতেন, কিনে নিত।
শোনো, এগুলা পরলে ওর গায়ে চুলকানি হবো, ওর তো এইসব পরার অভ্যেস, এত দামি জামা পরে তো অভ্যস্ত না।
হ্যাঁ
এত কথা বলস কেন, এত কথা বলস কেন, যা ওদিকে যা, সর।
ভাইয়া,
দুলা ভাই,
ভাইয়া
আমি কিন্তু আব্বুর কাছে সব বইলা দেব।
কি বলবি তোর আব্বুর কাছে? কি বলবি তোর আব্বুর কাছে? দে, নাহলে কিন্তু একবারে বুঝস তো যে কেমনে আইসি, দেখছস? দে দে এগুলো দে, দে।
নেন,
আমার জুতা দিয়েও খুলে দেন।
তোর কপালে দিব।
আমাদের বাড়িতে, এই আমার বাড়িতে কখনো না আসলে ভালো।
কখনোই আসবো না আর।
আর যদি আসো সুন্দর করে ভদ্রভাবে থাকবা। আর যদি বেয়াদবি করো আমার ভাই বোন আমার বাবার সাথে, ওই দিন বুঝছো কি করবো? হ্যাঁ
আমি বাসায় যাই নে, আপনার মজা না আমার সাথে যা করলে না, এগুলোর উষার আমি উঠাবো, বুঝেন না? সারেন, চলে গেলাম আমি।
করে এদিকে আয়। তুই কি চাস তোর তালাক দিয়া দি? হ্যাঁ, তালাক কিন্তু তো একবারে সোজা, একদম সোজা। আমি তোর তালাক দিয়া দিম, তুই কি করবি জানোস? পরে যায় মামলা করবি। কি মামলা করবি? তোর খান খরচ দেই না। হ্যাঁ, খাওন খরচ সহ
শুধু খাওয়ান খরচ, আমাকে অত্যাচার করো, তোমার বাপ মা সবাই আমাকে মিলিয়ে অত্যাচার করে, আমি সব বলবো।
ওদিকে তাকা। কি অত্যাচার করছে আমার বাপ মা? তোরা কি অত্যাচার করছে? আমার বাপ মা এখানে থাকে? হ্যাঁ, আমার বাপ মা তো গ্রামে থাকে। থাকে হ্যাঁ, শহরে থাকে। তোরা জ্বালায়, তোরা ডিস্টার্ব করে, তুই রান্না বান্না করে দেস। হ্যাঁ,
না আমি রান্না বান্না করি না, আপনার রান্না বান্না করে খান।
কয়দিন হয়েছে আমার আব্বা আসছে? এই আজকে তিন দিন হয়েছে আমার আব্বা আসছে।
এই দশ দিনই তো, তিন দিন চার দিন ধরে আসে, যখনই আসে আমার হাড্ডি মাংস সব গুঁড়ো করে খায়।
আরেকদিন যদি এই কথা শুনি না, হুম, আমার আব্বারে আমার বোনের এই ধরনের কথা শুনছি, একবারে তালাক দিয়ে দেবো। আমি এতদিন কইছি মুখে মুখে, পরেরটা কিন্তু সত্যি হয়ে যাব। যা চোখের সামনে। আব্বা
কি দরকার আছিল ঝামেলা করার?
শোনো আব্বা, এরা কি জানো, কুকুরের লেজ দেখো না, কুকুরের লেজের মতো এরা। এদের তুমি যত সুন্দর করে টাইন না, তুমি মনে করো এমনি বাইন্দা রাখবা, ছাইরা দিবা, আবার বেঁকা হয়ে যাব।
আম গলে গেছে সংসারে অশান্তি করিস না।
আব্বা তুমি আমার জন্ম দিছ, ছোটোর থেকে বড় করছো আব্বা,
খারাপ লাগে আসলে কি জানোস, বৌমাগো পুরা ফ্যামিলির মধ্যে হিংসা, অহংকার, এই জিনিসগুলি ভালো না বাবা।
শোনো আব্বা, তোমার একটা কথা বলি। প্রথম মনে করছিলাম মেয়ে কালো হইলো মনে হয় ভালো হইব, এই মেয়ে যে মনটাও যেমন কালো উপরেও কালো। আগে যদি জানতাম আমি বিয়েই করতাম না আব্বা, ওরে বিয়ে করে এখন আমি পস্তাইতেছি আব্বা।
তার তোর বোনটা তো গালা, মনটা ভালো, অনেক ভালো, গ্রামে সবাই খুব নাম করে।
আমার বোন কালো হইলো, আমার বোনের আচার ব্যবহার সবচেয়ে ভালো। তাইলে কথায় আছে আব্বা, জাতের মেয়ে কালা ভালো, নদীর পানি ঘোলা ভালো। বুঝতে পারি নাই তো নদীর পানিটা যে এত ঘোলা, এটা আমি বুঝি নাই আব্বা।
এইটাই।
বুঝলে বিয়ে করতাম না। উঠো সব।
ভাইয়া, আমার এক জোড়া জুতাই না দিও, তোমার শালি জুতা নিয়ে গেছে।
আচ্ছা যা, কালকে তোর যে গাড়ি তুলাই দিব না, তবে তখন আমি তো কিনা দেবো না, তোর জুতা কিনা দেবো দুই তিন জোড়া। চল।